রহমান রাহিম। চমৎকার একটা সিল্কের ড্রেস নিয়ে আসছি। অ্যাশ এবং কাঠালির একটা কম্বাইন করে ড্রেসটা আমরা করেছি, খুবই সুন্দর। এই ড্রেসটার ইন ডিটেলস বলতে বলতে আমি আপনাদেরকে অর্ডারের নিয়ম এবং ডেলিভারি চার্জ প্লাস হচ্ছে কতদিনে হাতে পাবেন এবং ড্রেসের দাম কত, এই বিষয়গুলো আমরা আপনাদেরকে ক্লিয়ার করে দিব, ঠিক আছে? এটা হচ্ছে জামাটা, দেখেন খুবই সুন্দর জামাটা। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, জামাটার গলায় কাজ করা, নিচের প্যাটার্নে কাজ করা, pure silk, original pure silk. আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাক সাইডটা। তো যারা ফেসবুক অথবা আদার সাইট থেকে আমাদের সাথে এই ভিডিওটা দেখতেছেন, চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে কানেক্ট হতে পারেন অথবা আমাদের পেজে মেসেঞ্জারে কানেক্ট হতে পারেন। যে যেখান থেকে দেখতেছেন, দুইটা ওয়ে আছে, হোয়াটসঅ্যাপ কিংবা মেসেঞ্জার, যে কোনো সাইট থেকে অর্ডারটা কনফার্মেশন করতে পারেন। সময় লাগবে 2 থেকে 2 দিন, 2 দিনের মধ্যে আপনি যে কোনো প্রান্তে পেয়ে যাবেন। আর ডেলিভারি চার্জ ঢাকায় 100, ঢাকার বাইরে 150 টাকা। জামাটার বডিতে আছে 2.5 হাত গোল জামা, রাউন্ড জামা, সুন্নতি জামা হবে, লং 48। সামনে পিছনের ডিজাইন তো আমি আপনাদেরকে দেখিয়েছি, পিছনের ডিজাইনটা আমি আবার একটু দেখাচ্ছি আপনাদেরকে। তো অর্ডারের নিয়মটা হচ্ছে স্ক্রিনশট নিয়ে নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, হোম অ্যাড্রেসটা লিখে দিতে হবে, ঠিক আছে? আর ডেলিভারি চার্জের বিষয়টা আমি আপনাদেরকে এনশিওর করে দিয়েছি, ঢাকা 100, ঢাকার বাইরে 150 টাকা লাগবে। আর এটার মূল্যটা আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তার আগে একটা অনুরোধ রইল, আমাদের ভিডিওটা শেয়ার করে দিতে হবে। যেহেতু আমাদের প্রতিদিনের আপডেট আসে, সেক্ষেত্রে ভিডিওটা আপনি শেয়ার করে দিলে আপনি আমাদের নতুন নতুন আপডেট কালেকশনগুলো পেয়ে যাবেন। তো এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সম্পূর্ণ 2.5 গজ কাপড় দেওয়া আছে এবং বাটিকের ছাপ করা আছে, নিচে কাজ করা এবং ওপরের দিকেও বাটিকের ছাপ করা আছে। দেখেন সুতির হবে, ঠিক আছে? সালোয়ার অলয় সুতির সিল্কের, আর জামা, ওড়না, হাতা এগুলো হবে সিল্কের। এই যে ওড়নাটার মধ্যে টার্সেল করা, টার্সেল করা, খুবই সুন্দরভাবে ঝুলটা করা আছে। সম্পূর্ণ 5 হাতের ওড়না, বড় ওড়না, নামাজি ওড়না। যারা স্টুডেন্ট আছেন, বিভিন্ন ভার্সিটিতে আছেন, যারা ওয়ার্কার ওমেন আছেন, অথবা যারা আসলে খুব একটা স্মার্ট ড্রেস খুঁজতেছেন, তারা এই ড্রেসগুলো ক্যারি করতে পারেন। এগুলো অনেক সফট, গরমে আরামদায়ক এবং খুবই ইনার লাগবে না এবং দেখার মতো একেবারে লুকলেটিভ। কালারটা হচ্ছে কাঠালিয়ার সাথে অ্যাশের কম্বাইন করে করা হয়েছে, ঠিক আছে? এটার আদার্স কালারগুলো আপাতত স্টকে নাই, তবে আসবে ইনশাল্লাহ। তো যাদের ভালো লাগে এই ড্রেসটাকে স্ক্রিনশট নিয়ে আমাদের আর্লি রেসপন্স করবেন। এটার মূল্য হচ্ছে 1150 টাকা। 1150 টাকার সাথে ডেলিভারি চার্জ ঢাকায় 100, ঢাকার বাইরে 150 টাকা। যাদের পছন্দ হবে খুব আর্লি রেসপন্স করবেন। ধন্যবাদ সকলকে।